হ্যালো বন্ধুরা, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যার মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলের বা মেমোরি কার্ডের ডুপ্লিকেট ফাইলগুলো ডিলিট কিভাবে ডিলিট করবেন। যে অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলের মধ্যে একই গান দুইবার থাকে বা একই ছবি দুইবার থাকে, সেই কারণে আমাদের মেমোরি অনেক সময় ফুল হয়ে থাকে। মেমোরি আসলে আমরা জানতেও পারি না যে আসলে আমাদের মোবাইলে কোন কোন ফাইলটা দুইবার আছে বা কোন গানগুলা, কোন ভিডিওটা আমাদের দুইবার আমাদের মোবাইলে আছে। তো এই কারণে আমাদের শুধু শুধুই আমাদের কি হয় দেখা যায় যে আমাদের মেমোরিটা শুধু শুধুই লস হচ্ছে। যে এখানে আপনার যদি একটা পাঁচ এমবির একটা গান দুইবার থাকে, আমাদের পাঁচ এমবি শুধু শুধু ভরে আছে। তো এগুলো দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে একটি সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই এই ফাইলগুলোকে ডাবল একটা ফাইল মানে ডাবল ফাইলগুলোকে কীভাবে ডিলিট করবেন। তো আপনারা অবশ্যই টিপসটা আপনাদের জন্য খুব কাজে দিবে, আমি দেখালে আপনারা বুঝতে পারবেন। আশা করি টিউটোরিয়ালটা দেখবেন। আর যারা এখনই আমার চ্যানেল এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ ভালো কিছু ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো প্রথমেই প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন duplicate sorry duplicate file file finder finder লিখলে duplicate file finder লিখলে এখানে একটা সফটওয়্যার পাবেন। এখানে এই যে duplicate এক দুই তিন চার পাঁচ নাম্বার পাঁচ নাম্বার যে সফটওয়্যারটা duplicate file ফিক্সার, এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করবেন। অবশ্য আমি এটা আগে ইনস্টল করছি, তো এটা ওপেন করবেন। ইনস্টল করে ওপেন করার পর আপনাকে যা করতে হবে, যদি আপনার যে আপনি জানতে চান যে আপনার কোন কোন অডিও ফাইলগুলো ডাবল আপনার আছে, এখানে আপনি ক্লিক করলে জানতে পারবেন কোন ভিডিওগুলো আপনার একটা ভিডিও দুইবার করে আছে আপনার মেমোরিতে, এটা জানতে পারবেন। কোন ফটোগুলো আছে, কোন ডকুমেন্টসগুলো আছে দুইবার করে, এগুলো জানতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে নিচে আপনি ফুল স্ক্রিনটা দিবেন, কারণ এখানে টোটালি জানতে পারবেন যে আপনার কি কি ফাইল আপনার মোবাইলে দুইবার করে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে জানাম জানাম দিলওয়ালি একটি গান, তো এটা দুইবার আমার মোবাইলে আছে, এখানে আছে। তো এখান থেকে আমি এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন দুইবার দুইবার একই ছবি দুইবার আছে, বাট আমি এটা জানতাম না যে আসলে আমার মোবাইলে এই ছবিটা দুইবার আছে। এই যে একটা সফটওয়্যার দেখাচ্ছে যে ডিএসএলআর ক্যামেরা প্রো, এইটাও দুইবার আছে। তো এইটাও আপনার এই প্রত্যেকটা জিনিস এখানে দেখাচ্ছে যে কোন কোন ফাইলগুলো দুইবার আমার অ্যান্ড্রয়েডের মধ্যে আছে, এই ছবিটা দুইবার আছে। তো সবগুলোই এই যে ফার্স্ট টু লাস্ট আপনাদের দেখাচ্ছে যে কি কি আপনার দুইবার আছে। তো এখানে আপনি এই যে আমার একশো চুয়াত্তরটা ফাইল দুইবার আছে, আপনি দুইশো সাতাশি এমবি আমার সাইজ শুধু শুধু আমার মেমোরি থেকে লস লস হচ্ছে, কারণ আমার এই ফাইলগুলো দুইবার করে আছে। তো আপনারা জাস্ট এটার মধ্যে ডিলিট নাওয়ের মধ্যে ক্লিক করলেই আপনার ফাইলগুলো চলে যাবে, আপনার ডিলিট হয়ে যাবে। জাস্ট এখানে আপনি ডিলিট নাও লেখাটা এখানে ক্লিক করলেই আপনার সকল ফাইলগুলো মুছে যাবে, যে এই ফাইলগুলো দুইবার করে আছে। তো আশা করি বন্ধুরা আপনাদের অবশ্যই কাজে দিবে সফটওয়্যারটি। খুব ভালো একটি অ্যাপস আপনার অ্যান্ড্রয়েডের জন্য, কারণ আমরা শুধু শুধুই চাই না যে আমার মেমোরিটা ফুলে থাকুক, কারণ একটা ফাইল দুইবার করে আছে, আমি জানতেও পারি না যে আমার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে এই ফাইলটা দুইবার করে আছে। কাজে দিবে টিপসটা। আর আমার ভিডিওগুলো লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।